বলে এটা কি ফল? এই ফলটা এই বাগান ফলের গাছ। এই ফলটা এইভাবে তোলা হয়, এইরকমভাবে ছেঁড়া হয়। এই ফলটি এই ছিঁড়েছি, এই ফলটির মধ্যে কিন্তু গাছটায় প্রচুর পরিমাণে কাঁটা আছে, প্রচুর কাঁটা, তুলতে গেলে কাঁটা গেঁথে যায়। এই কাঁটাগুলো দেখো, ছোট্ট ছোট্ট কাঁটা। এই ফলটি কয়েক বস্তা তুলে তুলে মোটামুটি কোম্পানিতে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, এই দেখছেন প্রচুর বড় বাগান। এই বাগানে লোক ধরে মাল তোলা হয়। এই তুলে নিয়ে এই বস্তা ওখানে ওই লোড হচ্ছে, দেখাবো তোমাদেরকে, দাঁড়ান। দেখতে পাচ্ছ এখানে ওই মাল ভর্তি হলো, ওই ভর্তি হয়ে গাড়ি লোড করে মাল কারখানায় চলে যাবে। ওই মালটাকে দানা বার করে, এর ভিতরে দানা আছে একটা, দানা ছাড়িয়ে এই দেখো দানাটা দেখাচ্ছি, এই দানা, এই দানাটা ছাড়াবে, এরকম ছাড়িয়ে ফেলে দিয়ে আবার এটাকে নিয়ে তৈরি করবে মিষ্টি জেলি যেটা বলে। বাগানের মধ্যে প্রচুর লোক করমচা তুলছে, মেয়েরা, দেখানোর চেষ্টা করব, দেখাতে পারছি না, দুঃখিত। অনেক বড় বাগান তো, ওরা মাঝখানে ওই মাথার দিকে আছে। কত পরিমাণে মাল হয়েছে দেখুন, প্রচুর পরিমাণে মাল হয়েছে। কি দেখুন, থলো থলো মাল হয়েছে, দেখতে পাচ্ছেন? এই মাল এই ভর্তি হচ্ছে এখানে। এই একটা লোক বস্তা সেলাই করছে, এই বস্তা সেলাই করে ফুল লোড করে নিয়ে যাবে, গাড়ি করে নিয়ে চলে যাবে। বাগানটা প্রচুর পরিমাণে, আমি চোরধারে পুরো ঘুরে ঘুরে দেখালাম। ভালো থাকবেন গাইস সবাই, আর পারলে ছোট ভাইকে একটু সাহায্য করবেন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আমিও সবাইকে দেখব, আপনারাও দেখবেন। ওই ওখানে মাল তোলা হচ্ছে, ওই দেখছেন ভিতরে একজন আছে। ফলটি কিন্তু খেতে একদম টক, খুব টক, কিন্তু এটা বানানোর পরে প্রচুর পরিমাণে মিষ্টি। এই আঠা বেরোচ্ছে দেখুন মুখ দিয়ে, এর মুখ দিয়ে, ফলটার মুখ দিয়ে আঠা বেরোচ্ছে, বুঝতে পারছেন? এটি বানানোর পরে খুব সুস্বাদু খেতে, খুব সুন্দর লাগে। এই আঠা বেরোচ্ছে দেখুন।